আসসালামু আলাইকুম। ইতিহাসের সর্ববৃহৎ জানাজা, বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অন্তিম প্রয়াণে পুরো বাংলাদেশ আজ কাঁদছে। আজকে ওনার জানাজায় সারা বাংলাদেশ থেকে মানুষের ঢল নেমেছে মানিক মিয়া এভিনিউতে।
মিরপুর থেকে যারা আসছেন তারা দ্রুত পেছনের দিকে চলে যান। পেছনে জায়গা অলরেডি খালি আছে, পেছনের জায়গাও প্রশস্ত করা হয়েছে যাওয়ার জন্য রাস্তা।
আমরা বিজয় সরণি হয়ে এখন যাচ্ছি
আপনারা একটু দ্রুত হাঁটেন, একটু দ্রুত হাঁটেন, এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নেই।
জানাজা প্রাঙ্গণে, কিন্তু মানুষের ভিড়ে আমরা
পেছনে খামারবাড়ি এলাকা, মণিপুরি পাড়া, পুরো রাস্তা খালি।
এগুতে পারছি না ঠিক মতো। কোটি কোটি মানুষ, যে মানুষের চোখে আজ বিদায়ের জল।
হ্যাঁ, পুরো রাস্তা খালি, যাচ্ছে সবাই, সবাই সুন্দর করে যাচ্ছে।
ইতিহাসের এত বড় জানাজা বিশ্বের ইতিহাসে কোনো দেশে হয়েছে কিনা আমার ঠিক জানা নেই। লোকে লোকারণ্য সারা ঢাকা শহর আজকে। আজকে আপনারা জানেন সরকারি নির্দেশিত আজকে জাতীয় শোক দিবস পালিত হচ্ছে। মানুষের ঢল আজ নেমে এসেছে মানিক মিয়া এভিনিউতে। আমরা এখন একদমই সংসদ ভবনের কাছে। আজকে জানাজার মানুষের সংখ্যা কিন্তু কোটি ছাড়িয়ে যাচ্ছে। আমরা মহাখালী বনানী হয়ে আসছিলাম, বনানী দিয়ে আমরা দেখলাম হাজার হাজার লোক হেঁটে আসছেন। সারা বাংলাদেশ থেকেই মানুষ এসে জড়ো হয়েছেন এই জানাজা প্রাঙ্গণে। তাদের প্রাণের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদায় দিতে। মানুষ আর মানুষ, দেখুন একটু।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই জানাজায় আসতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। ওনার এই বিদায় পৃথিবীর মুসলিম বিশ্বের পৃথিবীর ইতিহাসে বিরল এক দৃশ্য। দেখুন কত মানুষ আজ এসেছে ওনাকে বিদায় দিতে, মন থেকে দোয়া করছে। সারা দেশ থেকে অগণিত মানুষ এই জানাজায় এই শীত উপেক্ষা করে তারা আজ মানিক মিয়া এভিনিউ ছাড়িয়ে ফার্মগেট, খামারবাড়ি, এদিকে মিরপুর, সব এলাকা ভরে গেছে।
এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত
অত্যন্ত শৃঙ্খলার সাথে আজকের জানাজা অনুষ্ঠিত হচ্ছে, কোনো বিশৃঙ্খলতা হয়নি। দেশনেত্রীর প্রতি গভীর ভালোবাসা থেকেই আজকে এত মানুষ এখানে উপস্থিত হয়েছেন। শিশু থেকে শুরু করে বৃদ্ধ, যুবক, তরুণ সবাই আজকের এই জানাজায় উপস্থিত হয়েছেন। খালেদা জিয়ার যে দেশপ্রেম, যে আপোষহীনতা, তা মানুষের অন্তরে রয়ে যাবে আজীবন। বিশেষ করে দেশপ্রেমে বলিয়ান হয়ে আগামী প্রজন্ম তার কাছ থেকে শিক্ষা নেবে ইনশাআল্লাহ।
নির্দেশনা পাবেন। আপনারা সবাই কাতার সোজা করুন।
আজকের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ, ওরাই ভবিষ্যতে বাংলাদেশ গড়ে তুলবে। এরকম একজন নেত্রী ওদের আদর্শ হওয়া উচিত বলে আমার ধারণা। বাংলাদেশকে ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে এদেশের লাল সবুজ পতাকাকে। পতাকাকে সমুন্নত রেখে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে হবে আমাদের সবাইকে। জানাজার জন্য আমরা দাঁড়িয়ে গেলাম, প্রস্তুত লক্ষ লক্ষ মানুষ, দলমত নির্বিশেষে সবাই আজকে এখানে উপস্থিত হয়েছেন।
জানাজা শেষ হবার পর অভূতপূর্ব এক দৃশ্য, চারদিকে শুধু মানুষ আর মানুষ। আমরা এখন আছি বিজয় সরণি মোড়ে, মেট্রো রেলের নিচ দিয়ে আমরা যাচ্ছিলাম। প্রায় 4 থেকে 5 কিলোমিটার হেঁটে তারপর আমরা আমাদের যানবাহন পেয়েছি। এত মানুষ, চারদিকে শুধু মানুষ আর মানুষ, কারো মুখে বিরক্তির ছাপ নেই। তো দেশনেত্রী পরপারে ভালো থাকুন এই কামনাই করছি। মহান আল্লাহ ওনাকে বিচার দিবসের আগ পর্যন্ত বেহেশতে শান্তিতে রাখুন, আমিন।
খামার শুরু করেছি।